আদেশ করিল আল্লাহ পবিত্র কোরআনে, আদেশ করিল আল্লাহ পবিত্র কোরআনে, আর বিবাহ করিতে যত আদম সন্তানে, কোরআনে আদেশ আল্লাহ যদি না করিত, কোরআনে আদেশ আল্লাহ যদি না করিত, মানুষের বংশ সব ধ্বংস হয়ে যেত। কিন্তু হাই বর্তমানে হতেছে এমন, কিন্তু হাই বর্তমানে হতেছে এমন, আর বেটির বিয়াতে বেটার বাপ নিচে কত পণ, কেউ সোনা দানা নিচ্ছে, কেউ টাকা কড়ি, কেউ জমি জায়গা নিচ্ছে, কেউ নিচ্ছে বাড়ে। আবার কত বাপজি বলে নিব না গোপন, আবার কত বাপজি বলে নিব না গোপন। আর বেটা বেটি সাজি দিক বিয়ায় আপন, টাকার বালাই সাধু সাজে জমির বালাই চোর, টাকার বালাই সাধু সাজে জমির বালাই চোর। আর বর্তমানে বেটার বাপ এমনি হারাম ঘর, হাই রে বেটার বাপ তুমি এমনি লোভী হলে, টাকার বদলে ছেলে বিক্রি করিলে। গাজলের হাটে শুনে বিক্রি হয় পাটা, গাজলের হাটে শুনে বিক্রি হয় পাটা, আর পাটার মতো বিক্রি করলে তোমরা নিজের বেটা। হাই রে বেটার বাপ তুমি এমনি লোভী হলে, পাটার বদলে ছেলে বিক্রি করলে। তোর জন্য কত নারী বিষ পান করে, আর কত নারী গলায় দড়ি দিয়ে ঝুলে মরে। এর জন্য কে বাদাই জানো বেটার বাপ, এর জন্য কে বাদাই জানো বেটার বাপ। আর শত শত বেটির বাপে দিচ্ছে অভিশাপ।
ঠিক না? আজকে এই জন্য বলছি আমি, ঠিক আছে? দেখেন আপনাদের আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি দক্ষিণ দিনাজপুরে কয়েকদিন আগে ছিলাম, গঙ্গারাম থানা, গঙ্গারাম ছিলাম। সেখানে বলছে, হুজুর আমাদের এখানে মেয়ে বিয়ে দিতে গেলে দশ লাখ, আট লাখ, সাত লক্ষ টাকা লাগে। আল্লাহু আকবার। তারা মানুষ না জানোয়ার ভেবে পাওয়া যায় না। যে মেয়েকে বড় করলে, ছোট থেকে নিয়ে বড় করলো, বড় করার পর শিক্ষিত বানালো, তাকে খাইয়ে দাইয়ে তাকে মানুষ করলো, আর তুমি সেই বাপের কাছ থেকে, সে মেয়ের কাছ থেকে তুমি বাইক নিচ্ছ, তুমি সোনা নিচ্ছ, তুমি চাঁদি নিচ্ছ, তুমি ঘর সাজা জিনিস নিচ্ছ। এই জন্য রসুল বলছেন খবরদার তোমরা ফোন নেবে না গো। নবীজি বলছে শোনো, নাম্বার পাঁচ, পাঁচ নাম্বার যখন দেখবে, যখন দেখতে পাবে কোন মন্ত্রী আসবে, কোন এমএলএ আসবে, কোন সম্মানী ব্যক্তি আসবে রে, কোন সম্মানী ব্যক্তি আসবে, তখন তাদেরকে ফুল দিয়ে স্বাগতম করবে না, welcome করবে না, স্বাগতম করবে না, তাদেরকে গান বাজিয়ে বাজিয়ে বাজিয়ে, ডিজে গান বাজিয়ে বাজিয়ে স্বাগতম করবে। কিন্তু বন্ধু আজকে পৃথিবীর দিকে লক্ষ্য করে দেখেন, বিয়ে বাড়িতে দেখতে পাবেন ডিজে গান বাজে। যখন মন্ত্রী আসে, যখন কোনো এমএলএ আসে, সম্মানী ব্যক্তি এলে পারে গান বাজিয়ে বাজিয়ে স্বাগতম করে, welcome করে। নবী বলছেন খবরদার তোমরা গানকে হারাম মনে করবে না। এই জন্য আল্লাহ রসুল বলছে খবরদার মদ পান করবে না।
নাম্বার পাঁচ, হযরত মুআজ বলছে, আল্লাহ রাসূল আমাকে বললেন, মুআজ রে পাঁচ নাম্বার, তুমি আল্লাহর সঙ্গে নাফরমানি করবে না, আল্লাহর সঙ্গে অমান, আল্লাহর কথা অমান্য করবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ও কাইফা তাকফুরুনা বিল্লাহি, আল্লাহ মানুষকে বলছে, হে পৃথিবীর মানুষ, হে পৃথিবীর ইনসান, কেন তোমরা আমি আল্লাহর সঙ্গে কেন তোমরা নাফরমানি করো, কেন আমি আল্লাহর সঙ্গে কেন নাফরমানি করো? তোমরা তো মৃত ছিলে, তোমাদেরকে কেউ চিনত না, গ্রামের মানুষ চিনত না, পাড়ার মানুষ চিনত না, গ্রামের মানুষ চিনত না। আহিয়াকুম, আমি আল্লাহ তোমার মায়ের পেটে আমি তোমাকে জিন্দা করলাম, তোমার মায়ের পেটে তোমাকে জিন্দা করলাম। সুম্মা ইউমীতুকুম, আবার তোমাকে মরণ দেব। সুম্মা ইউহয়ীকুম, আবার তোমাকে জিন্দা করব। সুম্মা ইলাইহি তুরজাউন, আর তোমরা আম তোমরা আমার কাছে তোমাদেরকে ফিরে আসতে হবে। আল্লাহ বলছে, হে পৃথিবীর মানুষ রে, কেন আমি আল্লাহর সঙ্গে কেন তোমরা নাফরমানি কেন করছ? আল্লাহর সঙ্গে তোমরা কেন নাফরমানি করছো? কিন্তু ভাই আমরা আল্লাহর সঙ্গে নাফরমানি করছি, আল্লাহর হুকুমকে মানছি না, আল্লাহর আদেশ পালন করছি না, রাসূলের সুন্নাতকে মানছি না। সে দুনিয়া দুনিয়ার প্রেমে পড়ে আছে, দুনিয়ার মহব্বতে পড়ে আছে, দুনিয়া নিয়ে আজকে আমরা ব্যস্ত হয়ে পড়েছি। নাম্বার ছয়, বিশ্বনবী মুআজকে বললেন, মুআজ তুমি শোনো, জিহাদের ময়দান থেকে পালিয়ে যাবে না। তোমরা কয়েকজন বন্ধু মিলে জিহাদ করতে গেছো, সবাই কাতাল হয়ে গেছে, সবাই মারা গেছে, সবাই শেষ হয়ে গেছে, তুমি একাই আছো, তুমি জান বাঁচাবার জন্য তুমি খবরদার জিহাদের ময়দান থেকে পালিয়ে যাবে না। নাম্বার সাত, আল্লাহ রাসূল মুআজকে বললেন, মুআজ রে, যদি কোনো গ্রামে কোনো জায়গায় যদি মহামারী দেখা দেয়, সে মহামারীর ভয়ে জান বাঁচাবার জন্য সে গ্রাম থেকে অন্য গ্রাম পালিয়ে যাবে না। মহামারীর ভয়ে তোমরা পালিয়ে যাবে না। করোনার সময় আমরা ধরেন কোন জায়গা থেকে করোনা হচ্ছে, সে করোনার ভয়ে আমরা সেই জায়গা থেকে আমরা আমাদের বাড়ি আমাদের বাসা ফিরে আসছি। আল্লাহ রাসূল বলছেন না, খবরদার তোমরা যেই জায়গাতে মহামারী দেখা দিয়েছে সেই জায়গায় তুমি অবস্থান করো, তুমি তুমি মরে যাও, তাহলে তুমি শহীদের তুমি মর্যাদা পাবে, শহীদের মতন তুমি নেকি পাবে। এইখানে আল্লাহ রাসূল বলছে, আল্লাহ রাসূল মুআজকে বলছে, মুআজ তুমি শোনো, তুমি খবরদার যেই জায়গাতে মহামারী দেখা দিয়েছে ওই জায়গাতে অবস্থান করবে, তুমি খবরদার খবরদার মহামারীর ভয়ে জান বাঁচাবার ভয়ে তুমি সেই জায়গা থেকে তুমি পালিয়ে যাবে না।